মাকড়া পাথর সেটা আবার কী জিনিস? অনেকেই তোমরা জানো না মাকড়া পাথর কী জিনিস। বিষ্ণুপুরের এই মল্লরাজের তৈরি মন্দির কিন্তু মাকড়া পাথর দিয়েই তৈরি। ওই দূরে দেখা যায় গোকুলনাথ মন্দির। ইতিহাসের পাতা ঘাঁটতে ঘাঁটতে আজকে আমরা যে জায়গায় এসেছিলাম সেটা হলো মল্ল রাজাদের তৈরি সর্ববৃহৎ পাথরের তৈরি মন্দির। হ্যাঁ, গোকুলচাঁদ মন্দির। গোকুলচাঁদ মন্দির জয়পুরের গোকুলনগর থেকে জাস্ট 2 মিনিট দূরত্বে এই মন্দিরটি অবস্থিত। যদিও একটু ভেতরে, সেই জন্য অনেকেই যারা বিষ্ণুপুর ঘুরতে আসে তারা কিন্তু এই মন্দির পরিদর্শন করে না। তাই তোমরা যারা বিষ্ণুপুর আসছো তারা কিন্তু একবার হলেও এই সর্ববৃহৎ পাথরের তৈরি মূর্তিটি একবার দেখে যেও। গোকুলচাঁদ মন্দির ঘোরা শেষ। আশা করি তোমাদের ভালো লাগলো। ফটাফট এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর যদি পুরো ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই Doctor Tapas ইউটিউব চ্যানেলে গিয়ে পুরো গোকুলচাঁদ মন্দিরের ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে।